আসসালামু আলাইকুম, Electronics Bangla media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবারও আপনাদের মাঝে আরও একটি আইপিএস এর ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু নতুন একটা আইপিএস। এই আইপিএসটার সুইচটা আমি অন করি। এটা কিন্তু খুবই ছোট একটা আইপিএস। আইপিএস এর বডিটা যদি আপনারা দেখেন, অনেক চমৎকার একটি বডি। এই আইপিএস থেকে কিন্তু আপনারা 250 ওয়াটের মতো আউটপুট নিতে পারবেন। আইপিএস সুইচটা অন করা আছে, আমি দুইটা বাতি অন করলাম, একটা 200 ওয়াট, একটা 60 ওয়াট। আসলে আইপিএসটার ভিতরের সাইডটা যদি আপনাদেরকে আমি দেখাই, তারপর এটার বিস্তারিত বলতেছি। সুইচ অফ করে দিলাম। দেখুন, এটা হলো আইপিএস এর ভিতরের সাইড, এটা হলো সার্কিট। একদম কম বাজেটের মধ্যে যারা আইপিএস খুঁজতেছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে আইপিএস গুলো নিতে পারবেন। এবং যারা ব্যাটারি চার্জার খুঁজতেছেন, এটা যদি মনে করেন যে না ব্যাটারি আইপিএস এর আমার প্রয়োজন নেই, আমি শুধু ব্যাটারি চার্জ করবো, তাহলে কিন্তু এই মেশিনটা আপনারা নিতে পারবেন একদম কম দামের মধ্যে। এটার মধ্যে কিন্তু আইপিএস এর সম্পূর্ণ সিস্টেমে অনেক ভালোভাবে করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো ব্যাটারি তার, প্রত্যেকটার সাথে শর্ট সার্কিট প্রোটেকশনের জন্য কিন্তু ফিউজ দেওয়া আছে। কোনো সমস্যা হলে ফিউজগুলো কেটে যাবে। এই আউটপুট সকেট দেওয়া আছে, ভালো মানের এসি কোড দেওয়া আছে। আর এটার যে ট্রান্সফরমারটা, এই ট্রান্সফরমারটা কিন্তু ইউপিএস এর ট্রান্সফরমার। এটা কিন্তু দীর্ঘদিন ব্যবহার হয়ে আসছে, তারপরেও কিন্তু এটা আরো অনেকদিন ব্যবহার করতে পারবেন আপনারা। এই ইউপিএস এর ট্রান্সফরমার দিয়ে কিন্তু এই আইপিএসটা তৈরি করছি। এটা কিন্তু আপনার 350 বি এর মতো, এটার মধ্যে 250 ওয়াটের মতো আউটপুট নেওয়া যাবে। 250 ওয়াটের উপরে আউটপুট এটা কিন্তু আসলে নেওয়া ঠিক হবে না। যারা বাসা বাড়ির মধ্যে একটা সিলিং ফ্যান চালাতে চান বা একটা দুইটা বাতি জ্বালাতে চান, মোবাইল বা রাউটার চালাতে চান, তারা কিন্তু নিশ্চিন্তে আমাদের এই মিনি ছোট আইপিএস গুলো নিতে পারবেন একদম কম দামে। দামটা আমি শেষে বলে দিব। এটার মধ্যে কিন্তু আইপিএস অন অফ করার জন্য একটা সুইচ দেওয়া হয়েছে এবং মেন এসি অন অফ করার জন্য একটা সুইচ দেওয়া হয়েছে। আর প্রত্যেকটা এটার মধ্যে ডিসপ্লের মাধ্যমে কিন্তু এটার ইনফরমেশনগুলো দেখতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন সিস্টেম অল, সিস্টেম অফ আছে। সুইচটা যদি আমি চালু করি, ধরুন ইউপিএস রান আছে, ব্যাটারি ভোল্টেজ কত এটা কিন্তু দেখাইতেছে 12.8 ভোল্ট, ডিজিটাল হোম ইউপিএস। এবং এটার মধ্যে যদি আমি এসিটা ইনপুট করি, এটার ইনফরমেশনও কিন্তু এই সার্কিটের মধ্যে ডিসপ্লের মধ্যে দেখাবে। এটা কারেন্টের লাইনটা আমি ইনপুট করলাম, কারেন্টের সুইচটা আমি অন করব। অন করার সাথে সাথে দেখুন এই চার্জিং অন আসছে, এসি কিন্তু ইনপুট হয়ে গেছে, চেঞ্জ ওভার হয়ে গেছে।
একদম কম দামের মধ্যে এবং ছোটোর মধ্যে সবচাইতে ভালো মানের আইপিএস, এই আইপিএসটা আপনারা নিতে পারেন আমার কাছ থেকে। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থাকবে। তাছাড়া আমার ঠিকানা হলো স্কোয়ার মাস্টার বাড়ি, ভালুকা, ময়মনসিংহ। যারা আশেপাশে আছেন তারা আমার দোকানে এসে ওই আইপিএসগুলো সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু যেহেতু ছোট আইপিএস, এটার মধ্যে কিন্তু তিনটা তিনটা ছয়টা মসফেট ব্যবহার করা হয়েছে। হিটসিং অনেক ভালো মানের, আর সাথে কুলিং ফ্যান আছে। এরকম হিটের কোনো ইস্যু এটার মধ্যে কিন্তু আসবে না। আমাদের আইপিএসটা রেগুলার প্রাইস হলো 5000 টাকা। এই শীতকাল উপলক্ষে এই শীতের মধ্যে যারা অর্ডার করবেন তারা আমাদের কাছ থেকে আইপিএসগুলো নিতে পারবেন মাত্র 4500 টাকায়, একদম ফিক্সড দাম। দয়া করে কেউ এই বিষয়ে দামাদামি করবেন না। যারা এই আইপিএসগুলো নিবেন তারাই শুধু এই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। খুবই ভালো মানের একটি আইপিএস। আপনারা যদি মনে করেন যে একটা চার্জারও যদি কিনতে যান, এই টাকার মধ্যে কিন্তু একটা চার্জার আপনারা ভালো মানের চার্জারও কিন্তু বানাইতে গেলেও কিন্তু এরকম টাকা লাগবে। একের ভিতরে এটা সব আছে। এটার মধ্যে চাইলে আপনারা ছোট যে ফ্যানগুলো আছে, জনি ফ্যান, এগুলো চালাতে পারবেন, একটা সিলিং ফ্যান চালাতে পারবেন অনায়াসে। এটার মধ্যে যে আমি আবার লোড দিলাম, এই দুইটা বাতি আমি জ্বালাইলাম। আর একটা ছোট একটা ফ্যান যদি লোড দিয়ে দেখাই, দেখুন, সুইচ যদি অফ করে দিই, একদম কম টাকার মধ্যে সবচাইতে ভালো মানের আইপিএস। এই টাকার মধ্যে কিন্তু এইরকম কোয়ালিটির আইপিএস আপনারা কোথাও পাবেন না। আপনারা যারা আমার কাছে চার্জার বানাইতে চান বা অটো রিক্সার পুরান ব্যাটারি দিয়ে আইপিএস চালাইতে চান, তারা কিন্তু আমার কাছ থেকে এই আইপিএসগুলো নিতে পারেন। এই আইপিএসটা দিয়ে আপনারা নতুন এবং পুরাতন সব ধরনের ব্যাটারি চার্জ করতে পারবেন এবং পাশাপাশি আউটপুট নিতে পারবেন। আর যারা মনে করেন যে এটা আইসি আউটপুট করবেন না বা ফ্যান ট্যান চালাবেন না, সেক্ষেত্রে আপনারা ব্যাটারিটা চার্জ করে এটা থেকে ছোটো সোলারের ফ্যানগুলো চালাতে পারবেন। এটার মধ্যে কিন্তু অনেক হাই কোয়ালিটি একটা সার্কিট দেওয়া আছে, দেখুন, একদম ট্রান্সফরমার একদম আইসোলেট সহ কিন্তু আছে। এটা চার্জ হয়ে ফুল চার্জ হয়ে যাওয়ার পর কিন্তু আইসোলেট ওই রকম না, মনে করেন যে এটার মধ্যে মানে ফুল চার্জ হয়ে গেলেও কিন্তু ডাইরেক্ট অফ হয়ে থাকবে, এটা কিন্তু ধীরে ধীরে এম্পিয়ার নেবেন, ওই রকম সিস্টেম আর না। আর এটা কিন্তু একদম এসসিআর সিস্টেম, অনেক ভালো মানের একটি আইপিএস সার্কিট এবং আইপিএস মেশিন। আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। যারা কমপ্লিট এই আইপিএসগুলো আমার কাছে নিতে চান তাহলে নিতে পারবেন মাত্র 4500 টাকা এই শীত উপলক্ষে। গরমকালে আইপিএস এর দাম কিন্তু আপ ডাউন করবে, কিছুটা বৃদ্ধি পাবে, তখন কিন্তু এই রেটে আপনারা পাবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।